بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত math and science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার ইনশাল্লাহ তিন চার মাস আগে দিয়ে সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সাজেশনের কমন থেকে যায়, কোনো ব্যতিক্রম না, ইনশাল্লাহ এরকম তোমরা কমন পাবা। তো সাজেশন যে থাম্বনেল আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে কোয়ান্টাম বলবিদ্যা। তো এই কোয়ান্টাম বলবিদ্যা প্রথমত আমরা জানার চেষ্টা করব চ্যাপ্টার সংখ্যা কয়টি, কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছে, সাজেশনের সম্মানই কতটুকু, কীভাবে সাজেশনগুলো পাওয়া যাবে আর অফার আছে কিনা। তো কোয়ান্টাম বলবিদ্যার টোটাল চ্যাপ্টার হিসেবে যদি আমরা বলতে চাই যে ষাটটি চ্যাপ্টার রয়েছে, এই ষাটটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস ইনশাল্লাহ বরাবরের মতো প্রশ্নগুলো রাখার চেষ্টা করি, যাতে করে তোমরা এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাও। তো ইনশাল্লাহ কমন পাওয়া যাবে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। এখন আসি যে সাজেশন সম্মানী কতটুকু, সাজেশনগুলো পিডিএফ আকারে কিনা এবং সাজেশনগুলো নেওয়ার মাধ্যম আমরা কীভাবে সাজেশনগুলো পেতে পারি। তো বিগত বছর যেমন আমরা সাজেশন রেখেছিলাম যে একটি পত্র প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ। তবে একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না। তো অফারগুলো নিতে চাইলে দেখতে হবে তিন থেকে যেহেতু বিনা টোটাল সাবজেক্ট রয়েছে আটটি, তো তিনটি চারটে ডট ডট আটটি পত্র প্রশ্নপত্র নিলে একই পেমেন্ট অর্থাৎ তিনশো দশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো পেয়ে যাবা। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিয়ে নিতে চাও সেক্ষেত্রে তো একটি পত্রের উত্তরপত্র পিডিএফ পঞ্চাশ টাকা, দুইটি পত্র একশো টাকা এবং তিনটি ডট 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 আটটি পত্র নিলে একই পেমেন্ট একশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবা। যেহেতু পদার্থবিজ্ঞানে আটটি পত্র, তো আটটি পত্রের জন্য রাখা আছে অফার হিসেবে তিনশো দশ এবং আটটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সাজেশনগুলো খুব সহজে পেয়ে যাবা। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো শেষ করার আগে আরেকটু কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমাদের কাছে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। এছাড়াও রেডি রয়েছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। এছাড়াও রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের ডিগ্রি, এছাড়াও আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। তো তাই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো অথবা সাজেশনগুলো নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।